নমস্কার, the essence of Shastra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বেশ কিছুদিন ধরেই রাহু কেতুর গোচর নিয়ে আলোচনা করছিলাম। এতদিন পর্যন্ত আমরা মেষ থেকে মিথুন পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়ে। অর্থাৎ এই যে রাহু কেতুর রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনে কি ঘটনা ঘটবে, বা এই যে 18 মাস অর্থাৎ 1.5 বছর যে রাহু এবং কেতু আপনাদের হচ্ছে অষ্টম ভাবে থাকবে রাহু এবং দ্বিতীয় ভাবে থাকবে কেতু, এই অষ্টম ভাবে রাহু এবং দ্বিতীয় ভাবে কেতু আপনাদেরকে কি ফলদান করবে সেই বিষয়ে আমরা আলোচনা করে নেব। দেখুন, আমরা তো প্রত্যেকেই আমাদের রোজকার জীবনে বিভিন্ন রকম রোল প্লে করে থাকি। অর্থাৎ কর্মক্ষেত্রে এক ধরনের রোল প্লে করি, বাড়িতে এক ধরনের রোল প্লে করি, যখন বাইরে থাকি তখন এক ধরনের রোল প্লে করি। আমরা প্রত্যেক দিনই নানান রকম ভূমিকায় অভিনয় করে চলেছি। আর আমরা যেই অভিনয় করে চলি, এদের এই যে অভিনয়, এই অভিনয়ের পেছনে ডিরেক্টর হচ্ছেন এই গ্রহরা। এই গ্রহরা আমাদেরকে যেমন ডিরেকশন দেয়, আমরা সেই রকম অভিনয় করে চলি। সুতরাং এই রাহু এবং কেতু কর্কট রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে কি অভিনয় করাবে বা কোন কোন দিকে আপনাদেরকে একটু সাবধান হতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করে নেব। বিশেষ করে কর্কট রাশির কেরিয়ার, পেশাগত জীবন, পারিবারিক সম্পর্ক, আর্থিক দিক, স্বাস্থ্য, পড়াশোনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। 18ই মে রাহু এবং কেতু গোচরে রাশি পরিবর্তন করছে। অর্থাৎ রাহু চলে আসছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে, এবং কর্কট রাশির অষ্টম ভাবে থাকবে রাহু এবং দ্বিতীয় ভাবে থাকবে কেতু। আর আমরা প্রত্যেকেই জানি যে অষ্টম ভাব শুনলেই সবার মনে একটা ভয় ভীতির সঞ্চার হয়, কারণ অষ্টম ভাব থেকে আমরা মৃত্যুর বিচার করে থাকি, নানান রকম জটিলতার বিচার করে থাকি, অনেক বাধা বিপত্তির বিচার করে থাকি অষ্টম ভাব থেকে। আবার এই অষ্টম ভাবের আরেকটা পজিটিভ দিকও আছে। প্রত্যেকটা ভাবের নেগেটিভ পজিটিভ দুটোই থাকে। যেমন অষ্টম ভাবের পজিটিভ দিক হলো কি, যারা গুপ্ত বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যারা গুপ্ত বিষয় নিয়ে কাজকর্ম করছেন, তাদের জন্য অষ্টম ভাব খুব পজিটিভ ভাব।
সুতরাং আজকে প্রথমেই আলোচনা করে নিই যে কর্মজীবন, কর্কট রাশির কর্মজীবন বা পেশাগত জীবন কেমন যাচ্ছে। দেখুন, এই সময় আপনাদের অষ্টমভাবে রাহু থাকার জন্য পেশাগত জীবনে কিন্তু একটা ঝামেলাও নিয়ে আসবে, আবার সুযোগও নিয়ে আসবে। কারণ অষ্টম ভাব সর্বদাই ঝামেলা নিয়ে আসে। সুতরাং অষ্টম ভাবে আবার রাহু, ফলে একটা ঝামেলা তো থাকছেই। যেমন এই সময় যা কিছু লুকোনো জিনিসপত্র, গবেষণা, বিমা, গুপ্ত বিজ্ঞান, লটারি ইত্যাদি কিন্তু এই অষ্টম ভাব থেকে বিচার করা হয়। ফলে যারা এই সমস্ত বিষয়ে কর্ম করছেন তাদের জন্য কিন্তু লাভ নিয়ে আসবে। অষ্টম ভাবে যেহেতু রাহু থাকবে, ফলে কর্মক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, বিরোধিতা ইত্যাদি ঘটনাও ঘটাবে। আবার দ্বিতীয় স্থানে কেতু থাকার জন্য বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দেবে। অফিস পলিটিক্স কিন্তু এই সময় হলেও আপনি তার মধ্যে জড়াবেন না, অর্থাৎ অফিস পলিটিক্স এড়িয়ে চলুন। আপনি আপনার কর্মের দিকে নজর দিন। অফিসে আপনি যে রোল প্লে করেন সেদিকে আপনি যথাসম্ভব নজর দিন এবং সেটিকেই দায়িত্বের সাথে পালন করে চলুন। কোনো রকম বিরোধিতা, ঝামেলা এমন কিছু বলে বসবেন না যার থেকে আপনার পেশাগত জীবনে সমস্যা নিয়ে আসে। সেই দিকগুলো কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ দ্বিতীয়ভাবে কেতু থাকছে। সুতরাং কথাবার্তার দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এমন গোপন কিছু আপনি বলে ফেলবেন না যেখান থেকে আপনার পেশাগত জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে। অষ্টমভাবে রাহু থাকছে, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই সময় আপনারা পেশাগত জীবনে কোন দিকগুলি খেয়াল রাখবেন? এই সময় যারা গবেষণা ভিত্তিক কর্ম করছেন তারা সেই সুযোগগুলিকে অবশ্যই কাজে ব্যবহার করুন। কর্মক্ষেত্রে দ্বন্দ্ব অর্থাৎ ঝগড়া ঝাঁটি এড়িয়ে চলুন বা অফিস পলিটিক্স এড়িয়ে চলুন। নিজের দক্ষতার দিকে নজর দিন এবং কেরিয়ারের ক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী কেরিয়ারের দিকে মনোনিবেশ করুন, অর্থাৎ যে কাজটি আপনি করছেন সেটাতে মনোনিবেশ করুন, দেখবেন আপনার কেরিয়ারের জায়গাটা ঠিক থাকবে। এবারে চলে আসি আর্থিক দিকে, অর্থাৎ আর্থিক বিষয়ে কর্কট রাশির কেমন যেতে চলেছে। রাহু কেতুর গোচর কর্কট রাশি জাতকদের আর্থিক দিকে কিন্তু একটা ওঠা নামা নিয়ে আসবে। তবে যেহেতু অষ্টম ঘরে রাহু থাকছে, ফলে উত্তরাধিকার সূত্রে কিছু লাভ, বিমার মাধ্যমে অপ্রত্যাশিত লাভও কিন্তু এই সময় দেখাচ্ছেন। অনেকে ইন্স্যুরেন্স করে থাকেন, লাইফ ইন্স্যুরেন্স, সেখান থেকে হয়তো একটা মোটা অঙ্কের টাকা আপনি পেলেন বা উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি আপনারা পেতে পারেন। তবে এখানে অবশ্যই যে পার্সোনাল horoscope আছে সেটাকে কিন্তু দেখতে হবে। এদিকে দ্বিতীয় ঘরে আপনাদের থাকছে কেতু, ফলে পরিবার, স্বাস্থ্য বা শিক্ষার ক্ষেত্রে একটা ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। এদিকে কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর্থিক বিষয়ে ভালো রাখার জন্য আপনি কি কি করবেন না, অনুমানমূলক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। অর্থাৎ আপনি হঠাৎ মনে হলো যে একটা ইন্স্যুরেন্স করি, এমন জায়গায় আপনি টাকা ইনভেস্ট করে ফেললেন যেখান থেকে টাকা ফেরত পাওয়া খুবই মুশকিল, বা আপনি কোনো রকম প্রতারণার ফাঁদে জড়িয়ে পড়তে পারেন ইনভেস্টের ব্যাপারে। সুতরাং কোনো কিছু ইনভেস্ট করার আগে, অর্থাৎ টাকা পয়সা ইনভেস্ট করার আগে বিশেষজ্ঞদের অবশ্যই পরামর্শ গ্রহণ করবেন। সঞ্চয় এবং আর্থিক পরিকল্পনার ওপর মনোযোগ দিন। এই সময় কিন্তু অষ্টম ঘরে রাহু থেকে থাকবে এবং দ্বিতীয়ভাবে কেতু থাকবে, অর্থাৎ আর্থিক ব্যয় বা আর্থিক একটা চাপ কিন্তু আপনাদের মধ্যে দেখা দেবে। সুতরাং সঞ্চয়ের দিকে নজর দিতে হবে এবং আর্থিক পরিকল্পনার ওপর বিশেষ নজর দিতে হবে। পরিবার সম্পর্কিত বা স্বাস্থ্য সম্পর্কিত ব্যয় বৃদ্ধির জন্য প্রস্তুত থাকুন, অহেতুক অর্থ খরচা করবেন না। সঞ্চয়ের দিকে অবশ্যই মনোযোগ দিন। এবার চলে আসি পারিবারিক জীবন। যেহেতু আপনাদের অষ্টম ভাবে রাহু এবং দ্বিতীয়ভাবে কেতু থাকছে, ফলে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু একটা ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন এবং একে অন্যের উপর বিশ্বাস রাখুন। কোন পরিবারের সদস্যদের মধ্যে কোনো রকম সন্দেহের পরিস্থিতি তৈরি করবেন না। অবশ্যই পরিবারে যা কিছুই ঘটবে সেটি সবাই মিলে আলোচনা করবেন। দ্বিতীয়ভাবে কেতু থাকার ফলে পরিবারের সদস্যদের থেকে একটা বিচ্ছিন্নতা কিন্তু নিয়ে আসবে। এই সময় পরিবারে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সম্পর্কের ক্ষেত্রে কি কি কোন কোন দিকে আপনি খেয়াল রাখবেন? ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস এবং খোলামেলা যোগাযোগ রাখুন। পরিবারের সদস্যদের সাথে ঝগড়া এড়িয়ে চলুন। প্রিয়জনের মানসিক অবস্থার দিকে নজর দিন বা খেয়াল রাখুন। এবার চলে আসব স্বাস্থ্যের ব্যাপারে। এই সময় কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের স্বাস্থ্য কেমন থাকবে? দেখুন, এই সময় তো আপনাদের অষ্টমভাবে রাহু থাকছে, ফলে স্বাস্থ্যের দিকে একটু কিন্তু সচেতন বা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। অষ্টমভাবে রাহু হঠাৎ করে স্বাস্থ্য দুর্বল করে দেয়া বা অসুস্থ হওয়া, গোপন কোনো রোগ হওয়া, অপারেশন, চোট আঘাত ইত্যাদি কিন্তু ঘটতে পারে। দ্বিতীয় স্থানে কেতু, খাদ্যে বিষক্রিয়া হওয়া, যেটাকে আমরা ফুড পয়জন বলি, বা গলায় কোনো রকম সমস্যা দেখা দিতে পারে। এই দিকে আপনারা কিন্তু যথাযথ সতর্ক থাকবেন। যা ইচ্ছে খেয়ে নেবেন না, যা কিছুই খাবেন একটু বুঝে শুনে দেখে শুনে খাবেন। এই সময় আপনারা স্বাস্থ্যের দিকে কি করবেন না, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন, সুষম খাদ্য গ্রহণ এবং সঠিক জীবনযাত্রার উপর মনোযোগ দিন, মানসিক চাপ এড়িয়ে চলুন। দেখুন, সব ক্ষেত্রেই আমাদের কিন্তু মানসিক চাপ এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ, কারণ আমাদের শরীরে যত রকম রোগ ব্যাধি এই মানসিক চাপের থেকেই সৃষ্টি হয়। সুতরাং মানসিক চাপ আমাদেরকে একটু এড়িয়ে চলতে হবে। শিক্ষার ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে? যেমন অষ্টম ঘরে রাহু নানা সমস্যা নিয়ে আসবে। তবে যারা অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা গুপ্ত শাস্ত্র, গুপ্ত চিকিৎসা শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। পার্সোনাল horoscope এক্ষেত্রে কিন্তু দেখতে হবে। রাহু কেতুর প্রভাবে মানসিক বিশৃঙ্খলতা কিন্তু দেখা দেবে। এছাড়া রাহু কেতুর অবস্থান বিভিন্ন ঝুট ঝামেলা নিয়ে আসবে, ফলে পড়াশোনায় মনোযোগ বা মনোনিবেশ করা একটু কঠিন হয়েই পড়ছে। পড়াশোনার দিকটায় অবশ্যই যত্নবান হতে হবে। এই সময় কি করবেন না, গবেষণা কেন্দ্রিক পড়াশোনা যারা করছেন তারা সুযোগগুলিকে অবশ্যই কাজে ব্যবহার করুন, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করুন, কেরিয়ার ভিত্তিক পড়াশোনার দিকে নজর দিন। ব্যবসায়িক দিক নিয়ে আলোচনা করব, ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে আলোচনা করব। যারা উদ্যোক্তা আছেন বা ব্যবসার মালিকরা যারা আছেন তাদের জন্য রাহু কেতুর গোচর ব্যবসা ক্ষেত্রে কিন্তু কৌশলগত অবস্থানের উপর নজর দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। মনে রাখবেন, অষ্টম ভাবে রাহু, দ্বিতীয় ভাবে কেতু, ঝুট ঝামেলা কিন্তু অবশ্যই নিয়ে আসবে। রাহু কেতুর অবস্থান ব্যবসায়িক লেনদেন ও আর্থিক দিকে সঠিক লক্ষ্য দেয়া প্রয়োজন। ক্লায়েন্ট এবং অংশীদারদের সাথে স্বচ্ছতা বজায় রাখুন। এই সময় ব্যবসায় কৌশলগত বুদ্ধি প্রয়োগ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
এই সময় ব্যবসার ক্ষেত্রে কোন দিকে বা কি কি ক্ষেত্রে আপনি বিশেষ মনোযোগ দেবেন? নতুন বাজার ও ব্যবসায়িক কৌশল সাবধানতার সাথে অন্বেষণ করুন। আর্থিক দিকে খেয়াল রাখুন। স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা অংশীদারিত্বের মাধ্যমে ব্যবসা এগিয়ে নিয়ে যান, অর্থাৎ স্বচ্ছতার সাথে এবং বিশ্বাসযোগ্যতার সাথে ব্যবসাকে এগিয়ে নিয়ে চলুন। এবারে চলে আসি কিছু প্রতিকার নিয়ে। এই যে 18 মাস বা 1.5 বছর রাহু আপনাদের অষ্টম ভাবে এবং কেতু আপনাদের দ্বিতীয় ভাবে থাকবে। সুতরাং এই রাহু কেতুর অষ্টম ভাব এবং দ্বিতীয় ভাবে অবস্থান বিভিন্ন সমস্যা কিন্তু নিয়ে আসবে। যাদের পার্সোনাল horoscope খুবই খারাপ তাদের এই সময় সমস্যা তো অবশ্যই থাকবে। আবার যাদের horoscope ভালো তাদের ভালো এবং মন্দ দুটো মিশিয়েই চলবে। সুতরাং আমরা ভালো মন্দের মাঝখান থেকে কিভাবে ভালো থাকবো বা ভালোটাকে কিভাবে নেব সেই বিষয়ে একটু আলোচনা করছি। এবারে আমরা প্রতিকার নিয়ে আলোচনা করব, কি কি প্রতিকারের মাধ্যমে আমরা অশুভ প্রভাবকে কাটিয়ে শুভ প্রভাবকে নিয়ে আসব। দেখুন, প্রথমেই বলবো, প্রতি সোমবার ভগবান শিবকে কাঁচা দুধ এবং সাদা ফুল দিয়ে পুজো করুন এবং ওম নমঃ শিবায় জপ করুন। স্বাস্থ্য ভালো রাখার জন্য মহামৃত্যুঞ্জয় জপ এবং কোনো পণ্ডিত ব্যক্তিকে দিয়ে মহামৃত্যুঞ্জয় হোম অবশ্যই করাবেন। এছাড়া বাধা বিপত্তি নাশের জন্য আপনারা দেবী চণ্ডীর হোম অবশ্যই করাতে পারেন। সঠিক বিবেচনা, বুদ্ধি এবং প্রতিকারের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করুন। রাহু এবং কেতু আপনাদের সামনে অনেক রকম চ্যালেঞ্জ নিয়ে আসবে। সঠিক বিবেচনা, বুদ্ধি, কৌশল এবং তার পাশাপাশি এই প্রতিকার এর মাধ্যমে আপনি চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করুন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন। নমস্কার।